খাবে?
কি
লঙ্কা?
লঙ্কা? এই মানে না, লঙ্কা তো খুব ঝাল, আমি লঙ্কা খেতে পারি না রে, আমি খাবো না।
খাও না তাহলে।
এই না রে মনা, আমি ঝাল খেতে পারি না, আমার খুব ঝাল লাগে।
খুব টেস্টি।
লঙ্কা আবার টেস্টি হয় নাকি? লঙ্কা তো ঝাল হয়। লঙ্কা টেস্টি হয় না, লঙ্কা ঝাল হয়। তুই খাচ্ছিস?
দেখো কিচ্ছু হবে না।
কই দে দেখি, সত্যি করে বল, ঝাল লাগবে না তো? খাবো? এটা তো ললিপপের মতো দেখাচ্ছে, এটা কি ললিপপ? এই এই শোন শোন শোন, এটা ললিপপ? ও আমি ভাবলাম লঙ্কা, তাই বল। না, তোর জন্য আমি কতগুলো খাবার এনেছি, তুই নিতে চাস? একটা একটা করে নিবি, ঠিক আছে? এই দেখ ধর, তোর ফেভারিট একটা বিস্কুট নিয়ে এসেছি। এই নে ধর, কেক নিয়ে এসেছি। এই নে ধর, চিড়ে ভাজা প্যাকেট নিয়ে এসেছি, ধর। খুশি? টাকা আমার দিকে। খুশি? খুব খুশি? আর কি কিছু এনেছি? এনেছি। আরেকটা জিনিস আছে, এই দেখ, এক কৌটো চকলেট এনেছি তোর জন্য। এবার কতটা খুশি? কতটা? এবার কতটা খুশি দেখো, তাকাও আমার দিকে তাকাও। এতটা খুশি? ঠিক আছে। কি খাবো বলবো? আমি যেটা খাবো সেটাই তোর পেট থেকে বেরোবে? সত্যি করে? কিন্তু কি করে বেরোবে রে মনা? আমি যা খেতে চাইবো তাই বেরোবে? ঠিক আছে, আমার এখন কি খেতে ইচ্ছা করছে? একটু চিড়ে ভাজা খেতে ইচ্ছা করছে। কই দেখি তোর পেট থেকে কেমন চিড়ে ভাজা বেরোয়। ও বাবা, সত্যিই তো মনার পেট দিয়ে চিড়ে ভাজা বেরিয়ে গেছে। কই দে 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 দে, আমি মজা করে চিড়ে ভাজা খাই আজকে। এবার না, এবার কি খেতে ইচ্ছা করছে, কি খেতে ইচ্ছা করছে? এবার ম্যাগি খাবো। আমাকে ম্যাগি এনে দিতে পারবি পেট থেকে? দে দেখি, কই দেখি, ম্যাগি খাবো, দেখি ম্যাগি পাই নাকি। ও মা, সত্যি তো মনা আমায় ম্যাগি এনে দিয়েছে। মনা thank you, thank you. যা খেতে চাইবে এবার সব তোর কাছ থেকে নেব।
মামা, আমার দাঁতে
দাঁতে চকলেট লেগে গেছে? কি করে, কি করে চকলেট লাগলো তোর? ইস, কালো কালো তুই কি খাচ্ছিস? ছাগলের পাটির মতো। ইস রে, ছি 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 ছি। কই দেখি, এদিকে আয়, এদিকে আয়, দাঁতে কি লেগেছে দেখি আমার কাছে। তুমি চকলেট খাচ্ছ তো দাঁতে চকলেট লাগবে না? চকলেট খেয়ে ব্রাশ করতে হয় জানো, না হলে ওই চকলেটগুলো দাঁতে লেগে থাকে, পোকায় খায়, দিয়ে দাঁতে পোকা হয়, বুঝতে পেরেছ? তো চকলেট খেয়ে ব্রাশ করবে তো, তাহলে আর দাঁতে ব্যথা করবে না। হুম।
মামা টাকা কালো হয়ে গেছে।
ই বাবা, দেখি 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 দেখি। এই মনা, মুখটা নামা, মুখটা নামা। তোর জিভটা এমন কালো হয়ে গেল কেন? কি খেয়েছিস তুই?
চকলেট।
দেখি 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 দেখি, দাঁতগুলো দেখি, ই কর। ইস রে, দাঁত মুখ জিভ সব তো কালো হয়ে গেছে। কি খেয়েছিস কালো কালো? হ্যাঁ, গোবর খেয়েছিস নাকি তুই? নাকি পট্টি খেয়েছিস?
ললিপপ খেয়েছি।
ললিপপ খেয়ে কোনোদিন জিভ কালো হয়?
হ্যাঁ।
হ্যাঁ, মিথ্যা কথা বলিস না, সত্যি করে বল তুই কি খেয়েছিস? কি খেয়েছিস? হ্যাঁ,
ললিপপ।
এই নিশ্চয় মনা গোবর খেয়েছে রে। খেয়েছিস? হ্যাঁ।
একটা ম্যাজিক দেখাবো?
কি করবি?
দেখবি একটা ম্যাজিক দেখাবো?
একটা ম্যাজিক দেখাবি?
হ্যাঁ।
তুই কি ম্যাজিশিয়ান হয়ে গেছিস নাকি যে ম্যাজিক দেখাবি?
হ্যাঁ।
পারবি ম্যাজিক দেখাতে?
হ্যাঁ।
ম্যাজিক দেখিয়ে কি আনবি, কি বানাবি?
ললিপপ।
কোথা থেকে ললিপপ আনবি? কোথা থেকে বের করবি ললিপপ? কই দেখি, কই কই ললিপপ? <gasps> ও মা, সত্যিই তো মনা রুমালের ভিতর দিয়ে ললিপপ বের করে দিয়েছে। ইস, খুব সুন্দর ম্যাজিক হয়েছে। হাততালি, হাততালি।